নমস্কার সকলকে, আমি সুনিতা। আজকে আমি তোমাদেরকে উল দিয়ে কিভাবে গাজরা তৈরি করতে হয় সেটি দেখাবো। এখানে আমি দুটি কালার নিয়েছি, একটি হোয়াইট কালার আর একটি স্যাপ গ্রিন কালার। আমি স্যাপ গ্রিন কালারে প্রথমে দুশোটা চেন করে নেব। এখানে আমার দুশোটা চেন করা হয়ে গেছে, তাই প্রতিটি চেনে একটি করে আমি ওয়ান ডবল ক্রোশে করেছি। এক একটি চেনে এক একটি ডবল ক্রোশে হবে। যারা এখানে কুশি কাটার কাজ বা উলের কাজ করতে জানো তারা এই গাজরাটা সহজেই করতে পারবে, আর যারা জানো না তারা আমাকে কমেন্টে জানিও। আমি তোমাদের জন্য আর একটি নতুন ভিডিও নিয়ে আসবো, কিভাবে চেন করতে হয়, কিভাবে ওয়ান ডাবল ক্রোশে করতে হয়, কিভাবে হাফ ডাবল ক্রোশে করতে হয়, এটি আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। তাহলেই তোমরা সহজে অনেক কিছুই বানাতে পারবে, সোয়েটার, টুপি, মাফলার, এই গাজরা, কোনো ক্লিপের ফুল, এসব বানাতে পারবে, খুব সহজেই বানাতে পারবে। আর একটি অনুরোধ তোমাদের কাছে, ভিডিওটি স্কিপ করে করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে গাজরাটা আমি কিভাবে করলাম। এখানে আমার সম্পূর্ণ চেনে হাফ ডাবল ক্রোশে করে হয়ে গেছে, আমার গোটা চেনটা হয়ে গেছে দেখো। এখানে আমি হোয়াইট কালারের উল নিয়েছি, গাজরার ফুলগুলি করব বলে। আমি এখানে একটি ঘর বাদে বাদে পপকর্ন স্টিচ করে নেব। প্রথমে আমি উলটি একটি চেনের ভিতর দিয়ে বের করে নিয়েছি, তারপরে এখানে আমি তিনটি চেন টেনে নেব। চেন টানার পর তার পাশের ঘরে ওয়ান ডাবল ক্রোশে করব। এবার ওই ঘরেই আমি তিনটি করে ওয়ান ডাবল ক্রোশে করব। তাহলে আমার এখানে একই ঘরে চারটে করে ওয়ান ডাবল ক্রোশে হলো। এরপর আমি যে তিনটি চেন টেনেছিলাম তার সে প্রথমের দিকে চেনের সাথে স্লিপ স্টিচ করে নেব, তাহলে অনেকটি পপকর্নের মতো দেখতে লাগবে, তাই এটিকে পপকর্ন স্টিচ বলে। তারপর আবার একটি চেন নিয়ে তার পাশের ঘরে আমি হাফ ডাবল ক্রোশে করব। তারপর আবার তার পাশের ঘরে আমি ওয়ান ডাবল ক্রোশে করব। ওই ঘরেই আমি তিনটে করে বা চারটে করে ওয়ান ডাবল ক্রোশে করে করে নিতে পারো তোমরা।
পাশে আবার পিছনে গিয়ে আবার স্লিপ স্টিচ করব। তাহলে এরমভাবে আমাদের পপকর্ন স্টিচ হয়ে যাবে। এবার একটি ঘর বাদ দিয়ে আবার তারপরের ঘরে তিনটি করে ওয়ান ডাবল ক্রোশে করে আবার পিছনে ব্যাকে গিয়ে স্লিপ স্টিচ করে নেব। এরমভাবে প্রথমের লাইনটা আমি পুরোটাই করে নেব পপকর্ন স্টিচ। একদিকে এই গাজরাগুলি খুব ভালো, তাড়াতাড়ি খারাপ হয় না, কারণ এগুলো আমরা কেচে নিতে পারি। এগুলো নোংরা হলে পরে লিকুইড যে কাপড়ে যে লিকুইড ডিটারজেন্টগুলো হয় না, সেগুলো দিয়ে কেচে নিলে আবার নতুনের মতো হয়ে যায়। তো এইগুলো আমরা অনেক দিন ব্যবহার করতে পারবো। এই যে এখানে আমার পুরো চেনটাতে পপকর্ন স্টিচ হয়ে গেছে। তারপরে আবার আমরা পিছনের যেই চেনটা আছে, পিছনে যে লাইনটা আছে, সেইগুলোতেও আমরা আবার পুরো চেনটাতে আমরা পপকর্ন স্টিচ করে নেব। তাহলে দুই দিকেই আমাদের পপকর্ন স্টিচ হয়ে যাবে। তাহলে গাজরাটা আরও সুন্দর লাগবে, ভরাট লাগবে দেখতে, একটু মোটা লাগবে দেখতে। এই যে আমার এখানে দুই দিকেই হয়ে গেছে, তাই এটা সিকিউর করে বাড়তি যে উলটি আছে সেটি কাঁচি দিয়ে কেটে নিলাম। তারপর ওই স্যাপ গ্রিন কালারের উলটাতে ছুঁচ ভরে আমরা গেঁথে নেব। যেরকমভাবে মালা গাঁথে ওই রকমভাবে আমরা গেঁথে নেব। এই যে এখানে আমি গাঁথছি, তোমরা ভালোভাবে দেখো কিভাবে গাঁথছি আমি।
পুরোটা গেঁথে নেওয়ার পর দুই পাশে ওই উলটা টেনে দিলে একদম গাজরাটা তৈরি হয়ে যাবে। দুই দিকে টেনে নেওয়ার পর আমি এখানে গিটিয়ে দেব, তাহলে শুধু গাজরার পেস্টটা হয়ে যাবে। এখানে দুই দিকেই ভালোভাবে গিট দেবে তোমরা, না হলে খুলে যেতে পারে পরে। এখানে আমার গাজরাটা হয়ে গেল। তাও গাজরাটা বাঁধার জন্য এখানে দুটো দড়ি লাগবে, তাই না? তাই দুটো দুই দিকে দুটো দড়ি করার জন্য আমি এক একটি দড়িতে একশোটা করে চেন নিয়ে নিয়েছি। এই যে এখানে আমার দড়িটা কমপ্লিট। এরমভাবে আর একটা দড়ি করে নেব। এখানে শুধু দড়িটা দেখতে ভালো লাগছে না বলে আমি এখানে কুড়িটা প্যাঁচ দিয়ে একটি টাসেল বানিয়ে নিয়েছি। এখানে কিভাবে একটা থেকে দুটো হয়ে গেল দেখো। এখানে আরেকটা আমিই বানিয়েছি, কিন্তু একটু জাদু করে দিলাম। এখানে আমি একটা করে উডেন বিটস দিয়ে টাসেলের সাথে আটকে নিলাম।
তারপরে ওই দড়িটা ওই গাজরার সাথে বেঁধে দিলাম। ভালো করে বাঁধবে যাতে খুলে না যায়, ঠিক আছে? দুই দিকে বেঁধে দিলাম। এই যে এখানে আমার গাজরা তৈরি হয়ে গেল। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবে, আর লাইক করে দেবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।